সম্মানিত viewers, honourable teachers, honourable mentor, সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ দেশব্যাপী শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা। আজকে আমরা মূলত গণিত পঞ্চম শ্রেণীর বই থেকে একটি টিউটোরিয়াল সাজিয়েছি, সেটি আলোচনা করব। আর এই সব টিউটোরিয়াল আমরা একসাথে পাবো আমাদের আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, চাকরি সংক্রান্ত যে কোনো টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আমাদের সাথে রয়েছে দেশের অসংখ্য শিক্ষক এবং শিক্ষানুরাগী অভিভাবকগণ। আমাদের এই টিউটোরিয়াল সম্পর্কিত আপনার ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং এই টিউটোরিয়ালের যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি যদি আপনি পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন। শুরু করছি আমাদের আজকে নির্ধারিত আলোচনা। আমরা জানি আমাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমাদের চারটা বিষয়ে বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা হয়, যেটি ইতিমধ্যেই বিদ্যালয় পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে শেষ হয়েছে। এখন উপজেলা পর্যায়ে আমাদের এই কার্যক্রমটি চলমান রয়েছে। উপজেলা হয়ে জেলা পর্যায়ে চলবে, জেলার থেকে বিভাগে, বিভাগ হয়ে জাতীয় পর্যায় পর্যন্ত এই প্রতিযোগিতাটি প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত শিক্ষার্থীর বিষয় জ্ঞানকে বিষয় জ্ঞানের প্রতি তাদের ঝোঁক বাড়ানোর জন্যই বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ের উপরে কুইজ প্রতিযোগিতা করে করা হয়ে থাকে। এবং এই কুইজ প্রতিযোগিতায় সাধারণ জ্ঞানের যে প্রশ্নটি আসে সেটি সাধারণত প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, আইসিটি এবং স্বাস্থ্য এইসব সংক্রান্ত এবং সমসাময়িক বিষয়, খেলাধুলা এই সংক্রান্ত প্রশ্ন নিয়ে করা হয়ে থাকে। আর বিষয়ভিত্তিক যে অন্যান্য বাংলা, ইংরেজি, গণিত রয়েছে সেটি মূলত তৃতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর যে বইটা রয়েছে আমাদের মূল বই, পাঠ্য বই যেটাকে আমরা বলি, টেক্সট বুক যেটাকে আমরা বলি, সেই টেক্সট বুকের থেকে বেসিক যে বিষয়গুলো থাকে যেগুলো শিক্ষার্থীর জানা থাকা দরকার সেই বিষয়গুলো নিয়ে আমাদের এই কুইজ প্রতিযোগিতাটা আয়োজন করা হয়। এবং এই কুইজ প্রতিযোগিতায় সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ টাইপ অফ কোয়েশ্চন, শূন্যস্থান পূরণ, এই টাইপের প্রশ্ন এসে থাকে। এবং বাংলা ইংরেজির ক্ষেত্রে বইয়ের পাশাপাশি তাদের বইয়ের সমমানের টেক্সট বা বই, অন্য কোনো বই তারা পড়তে পারে কিনা, ইংরেজির ক্ষেত্রে বইয়ের পাশাপাশি অন্য কোনো সংবাদপত্র, ইংরেজি কোনো পেপার পত্রিকা এগুলো পড়তে পারে কিনা, এগুলো কিন্তু দেখা হয় এবং সাক্ষাৎকার নেওয়া হয়। আমাদের আজকের যে প্রশ্নটি সেটি মূলত পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের থেকে আমরা করেছি।
প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, জ্যামিতিক জ্যামিতি শব্দের অর্থ কি? জ্যামিতি শব্দের অর্থ কি? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, ভূমির কোণ, ভূমির মূল্য, ভূমির পরিমাপ এবং ভূমির আয়। এটা হবে ভূমির পরিমাপ, অর্থাৎ যা শব্দের অর্থ ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ। তাহলে আমরা জ্যামিতি শব্দের অর্থ বলতে পারি ভূমির পরিমাপ। বিন্দুর দুইটি বৈশিষ্ট্য লেখো। বিন্দু যেটা যার যার আমরা একটা বিন্দু আঁকলাম এখানে, এটি একটি বিন্দু, অর্থাৎ যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ভেদ কিছুই নেই, যার শুধু অবস্থান রয়েছে, সেটা হচ্ছে বিন্দু। তাহলে বিন্দু, দুটি বিন্দুর মধ্য দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যায়, অর্থাৎ এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু, এই দুটি বিন্দুর মধ্য দিয়ে কয়টা সরলরেখা অঙ্কন করা যাবে? একটি সরলরেখা অঙ্কন করা যায়। হ্যাঁ, কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন, আরো রেখা অঙ্কন করা যাবে। এটা একটা রেখা অঙ্কন করলাম বা এরকম রেখা অঙ্কন করলাম, কিন্তু সেগুলো কি হবে? সেগুলো হবে বক্ররেখা। তাহলে সরল রেখা মাত্র আঁকা যাবে কয়টা? একটা। এবং আর একটা দুই নম্বর বৈশিষ্ট্য যেটা বলছে যে দুটি বিন্দুর মধ্যে সরলরেখার দূরত্বই ক্ষুদ্রতম, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত যদি আমি যে সরল রেখা টেনে দেই, তাহলে এই বিন্দুটি এই এইখানে যে এই রেখাটা, এই রেখাটাই হবে সবচেয়ে ছোট রেখা। বা এরকম যদি আমরা বক্ররেখা আঁকি, হ্যাঁ, বা এরকম বক্ররেখা আঁকি, সেগুলো হয়তো আরো বড় বা ছোট হতে, মানে ছোট সবচেয়ে ছোট হবে, যেটা সরল রেখাটাই হবে সবচেয়ে ছোট। তিন নম্বরের যে প্রশ্নটি রয়েছে, একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যাবে? তাহলে একটা সরল রেখা, এই সরল রেখার উপরে একটা লম্ব অঙ্কন করলাম আমি, তাহলে এখানে কয়টা সমকোণ পাওয়া গেছে? একটা সমকোণ আর একটা সমকোণ, একটা একটা, তাহলে কয়টা হয়েছে? দুইটা সমকোণ পাওয়া যাবে। তাহলে উত্তর হবে দুই। স্থূলকোণ কোনটি? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। স্থূল মানে কি? স্থূল মানে হচ্ছে বড়, সূক্ষ্ম মানে ছোট। তাহলে এক সম, এই দিল এটা সমকোণ, তাহলে এক সমকোণের চাইতে বড় কোণকেই স্থূলকোণ বলে। অর্থাৎ আমরা যদি এদিক থেকে হিসাব করি তাহলে আমরা এই পর্যন্ত দিলাম, তাহলে এটা কি? এটা একটা স্থূলকোণ। তাহলে স্থূলকোণের পরিমাণ কি হবে? নব্বই ডিগ্রি থেকে বড় হবে। তাহলে নব্বই ডিগ্রির থেকে বড় হবে, নব্বই ডিগ্রি হবে না, নব্বই ডিগ্রি যদি হয়ে যায় তাহলে তো সেটা সমকোণ হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের এই তিনটা অপশন হবে না, তাহলে অপশন এটা হবে ঘ নম্বর, স্থূলকোণ হবে ঘ নম্বর, এটা একশো ডিগ্রি যেটা। এক এওরে এক হেক্টর সমান কত এওর? এক হেক্টর সমান কত এওর? তাহলে আমরা জানি এক এওর সমান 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 হচ্ছে একশো বর্গ মিটার, আর এক হেক্টর সমান সমান হচ্ছে দশ হাজার বর্গ মিটার। তাহলে এক হেক্টরে কত এওর? তাহলে আমরা যদি একশো দিয়ে এটাকে ভাগ করি, এখানে যদি একশো দিয়ে ভাগ করে দেই তাহলে আমাদের দুই শূন্য বাদ হয়ে গেল, তাহলে কত এওর থাকে? আর একশো এওর থাকে। তাহলে এক হেক্টর সমান একশো এওর। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি লেখো। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি কি? সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র ভূমি ইন্টু উচ্চতা। বাংলা সালের তৃতীয় মাসের নাম কি? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়। তিনটি তৃতীয় মাস হচ্ছে আষাঢ় মাস।
তৃতীয় মাসের নাম হচ্ছে আষাঢ়। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস কত দিন ছিল? দুই হাজার ষোলো সাল ফেব্রুয়ারি মাস কত দিন ছিল? তাহলে আমরা জানি দুই হাজার ষোলো সাল কি লিপ ইয়ার, অর্থাৎ এটাকে চার দিয়ে ভাগ করলে মিলে যায়, চার দিয়ে ভাগ করলে এটা মিলে যায়। তাহলে যেটা চার দিয়ে ভাগ করলে মিলে যায় সেটা হচ্ছে লিপ ইয়ার বা অধিবর্ষ বলি আমরা। এবং লিপ ইয়ারটা কি হয়, এমনি নর্মালি আঠাশ দিন থাকে ফেব্রুয়ারি মাস, তাই না? কিন্তু লিপ ইয়ার মাসটা কি হবে, একদিন বেড়ে যাবে, তাহলে এটা হবে উনত্রিশ দিন। আমার মনে হয় আপনি বুঝতে পেরেছি আমরা সবাই। এরপরে নয় নম্বরে যে প্রশ্নটি রয়েছে, একুশ শতাব্দী শুরু হয়েছে কত সাল থেকে? আমাদের এখন হচ্ছে একবিংশ শতাব্দী, মানে একুশ শতাব্দী। তাহলে একুশ শতাব্দী মূলত শুরু হয়েছে কত সাল থেকে? দুই হাজার এক সাল থেকে একুশ শতাব্দী শুরু হয়েছে। এরপরে ঘন্টা ও মিনিটের মধ্যে কোন চিহ্ন বসে? ঘন্টা এবং মিনিট, যেমন পাঁচ ঘন্টা বারো মিনিট বলছে, এখানে মাঝখানে একটা কি চিহ্ন বসছে, এটা এটাকে বলে ক্লোন চিহ্ন। তাহলে ঘন্টা এবং মিনিটের মধ্যে ক্লোন চিহ্ন বসে। এক পয়েন্ট এক এবং এক পয়েন্ট শূন্য একের সমষ্টি কত? অর্থাৎ এখানে আছে এক পয়েন্ট এক আর একটা আছে কত, আহ শূন্য পয়েন্ট শূন্য এক। তাহলে এই দুইটা সমষ্টি কত? তাহলে আমরা যদি যোগ করি তাহলে এক এক, এখানে পয়েন্ট, এখানে এক, তাহলে এক পয়েন্ট এক এক, এক পয়েন্ট এক এক, এটা হবে উত্তর। পরের প্রশ্ন, কোন কোন বিন্দুতে রম্বসের দুইটি কর্ণ মিলিত হয়? অর্থাৎ আমরা যদি একটি রম্বস আঁকি তাহলে কোন বিন্দুতে রম্বসের কর্ণদ্বয় মিলিত হয়? একটা কর্ণ আর একটা কর্ণ, তাহলে এখানে কোন বিন্দুতে মিলিত হয়েছে? মধ্যবিন্দুতে মিলিত হয়েছে। এরপরের যে প্রশ্নটি তেরো নম্বরের প্রশ্ন, তেরো নম্বরের প্রশ্নটি সরল করো। একটি সরল অঙ্ক দেওয়া রয়েছে ছয় ভাগ তিন গুণ দুই এর চার। তাহলে আমরা যদি এই কোনো অঙ্কে যদি এর থাকে তাহলে সেটা নিয়ম কি? প্রথমে ভাগের কাজ, পরে গুণের কাজ, তার যোগের কাজ, বিয়োগের কাজ, মানে এরপরে এর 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 কাজ করতে হবে। তাহলে প্রথমে আমাদের এই কাজটুকু করতে হবে আগে। তাহলে ছয়কে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয়? দুই। এটা ভাগের কাজ হয়ে গেল। ভাগের পরে হচ্ছে গুণ কাজ, দুই রে আবার দুই দিয়ে গুণ করলে চার, চার রে আবার চার দিয়ে গুণ করলে ষোলো, চারে চারি ষোলো। এর মানে হচ্ছে গুণ, কিন্তু ভাগের কাজ গুণের কাজ পরে এর কাজ করতে হবে। এইটা আমাদের সরলের যে সূত্র রয়েছে সেই সূত্র অনুসারে করতে হবে। শতকরা কোন প্রতীকে প্রকাশ করা হয়? শতকরাকে আমরা এই যে এইটা, এটা হচ্ছে শতকরার সিম্বল, এইটা দিয়ে প্রকাশ করা হয়। ক ভাগ আট সমান সাত হলে ক এর মান কত? তাহলে ক কে আমি ভাগ করব আট দিয়ে, তাই না? সমান হচ্ছে আমার সাত। আচ্ছা, তাহলে কত হবে? এটা ক, তাহলে ক আমরা যদি সমান সাত আছে, সাতের নিচে একটা এক ধরতে হবে আমাকে, তাহলে ক সমান সাত আট ছাপ্পান্ন হবে, ক এর মান হবে সাত, ছাপ্পান্ন। ছয়টি বইয়ের দাম যদি নয়শো চব্বিশ গ্রাম হয়, তবে প্রতিটি বইয়ের গড় ওজন কত? বইয়ের ওজন দেওয়া আছে, ছয়টি বইয়ের ওজন দেওয়া আছে, প্রত্যেকটা বইয়ের ওজন, তাহলে ছয় দিয়ে ভাগ করলেই মিলে যাবে আমাদের। ছয় দিয়ে ভাগ করে যেটা উত্তর হবে সেটাই হবে আমাদের উত্তর, একশো চুয়ান্ন গ্রাম। শূন্য স্থান পূরণ করো। ষোলো জন লোক হলো দেড় জন লোকের বত্রিশ পার্সেন্ট। তাহলে বত্রিশ পার্সেন্ট মানে কি? বত্রিশ পার্সেন্টেজ উঠে এটা নিচে আমাকে এক দিতে হয়, হ্যাঁ, আর ওইখানে ষোলো এর, তাহলে সেটা করলে আমাদের ভাগ করতে হবে ষোলো দিয়ে, ষোলো দিয়ে ভাগ করলে হ্যাঁ ওয়ান বাই ষোলো আর কি, মানে ষোলো উপরে নিচে এক, তাহলে এক উল্টে যে উপরে ষোলো আসবে নিচে আসবে দুই, তাহলে ষোলো দুগুণি মানে পঞ্চাশ পার্সেন্ট হবে আর কি, ঠিক আছে, পঞ্চাশ জন হবে। হুম, কত ষোলো জন লোক হলো পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। এরপরে তিনশো টাকার এত পার্সেন্টে কত টাকা হবে? এটা হবে সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা, এখানে চারশো পঞ্চাশ টাকা হবে। চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল হলে তাকে আমরা কি বলি? এটা একটা চতুর্ভুজ, তাহলে এই দুই জোড়া বাহু কি সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল, আর এটা সমান্তরাল না, হ্যাঁ, তাহলে দুই যে দুই দুই জোড়া বাহু সমান্তরাল এইরকম যদি হয় তখন সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে তখন সামান্তরিক। পরের প্রশ্ন, ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। আমরা যদি একটা বৃত্ত আঁকি তাহলে বৃত্তের এই যে কেন্দ্রবিন্দু, হ্যাঁ, কেন্দ্র দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে রেখা টানা হয় সেইটি হচ্ছে উম ব্যাস, সেটি হচ্ছে ব্যাস, ঠিক আছে। তাহলে এইটাই বৃহত্তম জ্যা, জ্যা মানে কি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, এটা একটা যায় এটাও যায়, কিন্তু সবচেয়ে বড় জ্যা কোনটা হবে? কেন্দ্র দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেটা যাবে সেটা এই পাশ থেকে এই পাশে হতে পারে, যে কোনো পাশেই হতে পারে, সেটা হচ্ছে বৃহত্তম জ্যা। তাহলে ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। পরের প্রশ্ন, ভাগশেষ সবসময় ভাজকের চাইতে ড্যাশ হয়, ভাগশেষ সবসময় ভাজকের চাইতে ছোট হয়, বড় হলে তার একবার যাবে তাই না, সবসময় ছোট হবে। মিলি চার মিনিটে দুইশো মিটার হাঁটে, সে আধা ঘন্টায় কত মিটার হাঁটবে? আধা ঘন্টা মানে এক ঘন্টা হলো ষাট মিনিট, তাহলে আধা ঘন্টায় কি মিনিট? ত্রিশ মিনিট, ঠিক আছে। তাহলে এক চার মিনিটে হাঁটে দুইশো মিটার, তাহলে এক মিনিটে হাঁটে কত? পঞ্চাশ মিটার, তাহলে পঞ্চাশ গুণ তিরিশ, তাহলে কত হয়? পনেরোশো। তাহলে একটু উত্তর হবে পনেরোশো মিটার। এগারো এর বিপরীত ভগ্নাংশ কত? আমরা জানি বিপরীত ভগ্নাংশ হচ্ছে উপরে এক বাই এগারো হবে। এটা চারকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে কত হবে?
মানে এখানে দুই ঘর আগে দশমিক চলে আসবে আমাকে, তাহলে এখানে এক দুই, দুই ঘর আগে দশমিক চলে আসছে, এইটি হবে উত্তর। ঠিক আছে। আঠাইশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? এটা হচ্ছে সম্পূরক কোণ, আঠাইশের সম্পূরক কোণ কত হবে? একশো বাউন্ন ডিগ্রি। ঠিক আছে, একশো বাউন্ন ডিগ্রি, আঠাশ, এখানে আঠাশ, তাহলে কত আসে? শূন্য আট এক, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা জানি সম্পূরক কোণগুলো পরস্পর কি একশো আশি ডিগ্রি, তাহলে একটা যদি আঠাশ ডিগ্রি আর একটা কত হবে? একশো বাউন্ন ডিগ্রি হবে। পরের প্রশ্ন বাইশ নম্বরের প্রশ্ন, একটি ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত? পূরক কোণ কাকে বলে? যদি দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয়, তাই না, সেটা হচ্ছে পূরক কোণ। যেমন এই কোণটা এবং এই কোণটা, এটা হচ্ছে পূরক কোণ। এর মধ্যে একটা যদি ষাট ডিগ্রি হয় আর একটা কত ডিগ্রি হবে? আর একটা হবে তিরিশ ডিগ্রি। ঠিক আছে। একটি চাকার কেন্দ্রে মোট কত ডিগ্রি কোণ থাকে? একটি চাকার কেন্দ্রে মোট কত ডিগ্রি কোণ থাকে? এটা হবে মোট। তাহলে একটা চাকা, চাকা মানে হচ্ছে বৃত্ত, একটা চাকার কেন্দ্র, এখানে হচ্ছে কেন্দ্র, তাই এখানে মোট কত ডিগ্রি কোণ? আমরা যদি এটা যোগ করি তাহলে এই পাশে একশো আশি ডিগ্রি আর এই পাশে একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ এইখানে এক সরল কোণ, এইখানে এক সরল কোণ, তাই না? মোট হবে তাহলে তিনশো ষাট ডিগ্রি চাকার কেন্দ্রে। সময় পরিমাপের ক্ষুদ্রতম একক কি? সময় পরিমাপের ক্ষুদ্রতম একক হচ্ছে সেকেন্ড। একটি বিন্দু দিয়ে কতগুলো বৃত্ত আঁকা যায়? এই একটা বিন্দু, এর দিয়ে কতগুলো বৃত্ত আঁকা যাবে? অসংখ্য বৃত্ত আঁকা যাবে, তাই না? অসংখ্য বৃত্ত আঁকা যাবে। তাহলে এটার উত্তর হবে অসংখ্য বৃত্ত আঁকা যাবে। তারপরে রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর তিরিশ জন অনুপস্থিত, হ্যাঁ ওই দিন উপস্থিত শিক্ষার্থীর কত? তাহলে এই যে তিরিশ জন, যে কত জনের মধ্যে? একশো জনের মধ্যে অনুপস্থিত হয়েছে তিরিশ জন, তাহলে একজনের মধ্যে কত? তিরিশ বাই একশো। আর আশি জনের মধ্যে কত? তাহলে উপরে হবে তিরিশ গুণ আশি, নিচে হবে একশো, তাহলে কত হয়? শূন্য শূন্য কাটা গেল, আর এই শূন্য শূন্য কাটা গেল, তাহলে তেরোটা চব্বিশ, তিন একটা চব্বিশ। তাহলে এই কয়জন হচ্ছে অনুপস্থিত? আশি জনের মধ্যে থেকে চব্বিশ জন গেল, তাহলে বাকিরা কি ছিল? উপস্থিত। ছাপ্পান্ন জন ছিল উপস্থিত। একদিনে কত সেকেন্ড? একদিনে কত সেকেন্ড? তাহলে আমরা জানি একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, ষাট মিনিট। তাহলে এই চব্বিশে ষাট দিয়ে গুণ করলে হবে মিনিট, তাহলে আবার কত দিয়ে গুণ করতে হবে? ষাট দিয়ে, তখন সেটা হয়ে যাবে সেকেন্ড, অর্থাৎ ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হয়ে যাবে।
এরপরে উনত্রিশ নম্বরের অঙ্কটা, দশজন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে। তাহলে দশজন লোক করতে পারে বিশ দিনে, আটজন লোক ওই কাজ কত দিনে করতে পারবে? তাহলে দশজন লোক করতে পারে বিশ দিনে, তাহলে একজনের করতে কি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? বেশি। তাহলে বেশি হলে কি হবে? গুণ। তাহলে আমাদের বিশ গুণ দশ একজন লোকে, আর আটজন লোকে তাহলে কম, তাহলে আট যাবে নিচে, নিচে আট গেল। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হবে? চার দিয়ে কাটলে পাঁচ, আর চার দিয়ে কাটলে দুই, আর দুই দিয়ে কাটলে এখানে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ দিন হবে আমাদের উত্তর। ঠিক আছে, এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে দশ জন লোকে করে বিশ দিনে, তাহলে একজনে করতে কি হবে? বেশি দিন লাগবে, বেশি হলে গুণ করতে হবে, অর্থাৎ দশ গুণ বিশ, আর আট জনের হচ্ছে কম, তাহলে আট যাবে নিচে, তারপরে কাটাকাটি করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। এরপরে লাস্ট যেটি রয়েছে আমাদের একানব্বই, একশো এক, একশো সতেরো, একশো তেইশ, এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে মিলে না। তাহলে একানব্বই তো মিলে দেয়, এটা মিলে দেয়, এটা মিলে দেয়, একশো এককে ভাগ করলে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে মিলে না, তাহলে আমাদের একশো এক হবে মৌলিক সংখ্যা। আমাদের পঞ্চম শ্রেণীর বই থেকে মূলত বিভিন্ন জায়গাগুলো থেকে এই অঙ্কগুলো দেওয়া হয়েছে। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই সব টিউটোরিয়াল আমরা পাবো হচ্ছে আমাদের জনপ্রিয় channel I C T training for all, হ্যাঁ এই চ্যানেলটিতে পাবো। আর এই হোয়াটসঅ্যাপটি পেতে গেলে আপনাদেরকে, এই পিডিএফটি পেতে গেলে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক করতে হবে। এছাড়া এইসব টিউটোরিয়াল মূলত আমরা Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে আমাদের, সেখানে বাংলাদেশের অসংখ্য শিক্ষক যুক্ত রয়েছে। আপনিও যুক্ত থেকে নিয়মিত আমাদের সাথে পেশাগত উন্নয়নে এগিয়ে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। Thanks for watching.